আসসালামু আলাইকুম, Worldwide Consultancy and Visa Service Center and M R O গ্রুপের ওনার এমডি মিজানুর রহমান অপু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পর্তুগাল নিয়ে। বেশ কিছুদিন ধরেই আমার হচ্ছে পর্তুগালের জন্য অনেক রিকোয়েস্ট আসতেছে পর্তুগালের ভিসার ব্যাপারে। তো ভাবলাম একটা ভিডিও করে নিই, যেহেতু রাইট now আমি পর্তুগালেই আছি। তো পর্তুগালের বর্তমানের অবস্থা, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে ভাবলাম একটা ভিডিও করি, যাতে সবার জন্য ভালো কিছু ইনফরমেশন দিতে পারি। রাইট now আমি ভিডিওটা করতেছি পর্তুগাল থেকেই। সো পর্তুগালের ভিসা এখন অনেক রেয়ার, বলতে গেলে একশোর ভিতরে হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিসা হচ্ছে, তাও বিভিন্ন ঝামেলা পোহাতে হয়। প্রথম ঝামেলা হচ্ছে পারমিট ফেক আসে, ম্যাক্সিমাম পারমিট, রিয়েল পারমিট যেগুলো বের হয় সেগুলা দিয়ে ভিসা করতে গেলে এক একটা ভিসার পিছনে কস্টিং পড়ে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। দিল্লিতে অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, অ্যাপয়েন্টমেন্টের জন্য দিল্লিতে খরচ হয় দেড় থেকে দুই লক্ষ টাকা। তারপরেও ভিসা হবে কিনা সেটার কোনো নিশ্চয়তা কেউ দিতে পারে না। আর সেকেন্ড কথা হচ্ছে যে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ করার পরেও যদি আপনি পর্তুগালে এসে ফাইনালি পৌঁছাতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে শুরু হয় পরবর্তী পদক্ষেপ, পরবর্তী ঝামেলা, যা হচ্ছে পর্তুগালের ডকুমেন্টস করা বা পর্তুগালের হচ্ছে আপনার রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করা। এখানে আসার পরে মূলত আপনি দেখবেন এখানে কোনো জব নাই। এখানে একটা জবের জন্য, একটা জবের পিছনে পনেরো থেকে বিশ জন মানুষ ওয়েট করে। সো বলতে গেলে এখানে আসলে আপনাকে নিজের খরচেই আপনাকে হচ্ছে জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে হবে। জব কন্ট্রাক্ট ম্যানেজ করতে কোনো কোনো ক্ষেত্রে ছয় মাসের জব কন্ট্রাক্টের জন্য দেড় থেকে দুই হাজার ইউরো লাগে। আবার কোনো কোনো ক্ষেত্রে ছয় মাসের জব কন্ট্রাক্ট দিয়ে আপনি কখনোই এখানে কার্ড পাবেন না। আপনাকে এখানে যদি লিগেলভাবে আসেন, অন্য কোনো সেনজেনের ভিসা নিয়ে বা ডাইরেক্ট পর্তুগালে আসেন, সেক্ষেত্রে আপনাকে এখানে ছয়টা ট্যাক্স পে করতে হবে। আর এই ছয়টা ট্যাক্স পে করে আপনি কার্ডের জন্য আবার উকিল ধরে অ্যাপ্লাই করতে করতে আপনার মিনিমাম আট নয় মাস চলে যাবে। তো আপনাকে বারো মাসের একটা কন্ট্রাক্ট পেপার কোনো বাঙালি ভাই বা কোনো কোনো বাঙালি ব্যবসায়ী থেকে কিনতে হবে, তো যেটার মূল্য পড়ে যাবে তিন থেকে চার হাজার ইউরো। এটা গেল কন্ট্রাক্টের ব্যাপার। দেন তারপরে হচ্ছে আপনাকে এভরি মান্থ দুইশো পঁচাশি থেকে দুইশো নব্বই তিনশো ইউরো পর্যন্ত ট্যাক্স পে করতে হবে কন্ট্রাক্টের বেসিসে। তারপরে গিয়ে হচ্ছে আপনার ছয়টা ট্যাক্স পে করার পরে আপনার লয়ার ধরে তারপরে নেক্সট কার্ডের জন্য, যে এটা দুই বছরের কার্ড, এটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তা আপনাকে এখানে আসার পরে হচ্ছে লিভিং কস্টের বাবদে দুইশো থেকে তিনশো ইউরো দিয়ে এক রুমে পাঁচ ছয় জন থাকে, এভাবে সিট ভাড়া করে থাকতে হবে। এখানে থাকার অনেক সংকট। আপনি যেরকম আসতেছেন বিভিন্ন দেশের থেকে এখানে মানুষ আসতেছে, সবাই কার্ড করার জন্য আসতেছে। আর পর্তুগালের মানুষ এসে স্ট্রাগল করে শুধুমাত্র কার্ড আর হচ্ছে পাঁচ বছর পরে একটা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এটাই হচ্ছে পর্তুগালের মজা, এছাড়া আর কিছুই নেই। তো আপনার যদি পর্যাপ্ত পরিমাণ টাকা ব্যাকআপ থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি বাংলাদেশ থেকে আসেন সেক্ষেত্রে পনেরো ষোলো লাখ টাকা খরচ করে আসবেন। আসার পরে এখানে কন্ট্রাক্ট কিনতে হবে তিন চার হাজার ইউরো দিয়ে। এভরি মান্থ আপনাকে লিভিংয়ের জন্য কস্ট গুনতে হবে তিনশো ইউরো, খাওয়ার জন্য দুইশো ইউরো, পাঁচশো ইউরো, আর ট্যাক্স বাবদ হচ্ছে তিনশো ইউরো, টোটাল আটশো ইউরো আপনাকে এখানে বাংলাদেশ থেকে আনতে হবে বা নিজের পকেট থেকে খরচ করতে হবে। এখানে আসবেন, জব রেডি, জব করবেন, ট্যাক্স পে করবেন, ইম্পসিবল। এখানে এসে জব করা অনেক টাফ। এখানে এসে মানুষ ফুড ফুড ডেলিভারির জন্য যে কাজগুলো করে সাইকেল নিয়ে, ওইটা করার জন্য একটা রিকোয়েস্ট, একটা ফুড ডেলিভারির রিকোয়েস্টের জন্য চারটা মানুষ ওয়েট করে। আবার চিন্তা করতে পারেন কি প্রকারের এখানে হচ্ছে কাজের শূন্যতা। এখানকার গভর্নমেন্ট গভর্নমেন্টটা হচ্ছে চেঞ্জ হয়েছে, নতুন যে গভর্নমেন্ট আসে সে অনেক স্ট্রিক্ট। আগে এখানে সিস্টেম ছিল আপনি এখানে এসে কাগজের জন্য অ্যাপ্লাই করে অন্য সেনজেন কান্ট্রিতে, ফ্রান্স, ইটালি বা অন্যান্য কান্ট্রিতে গিয়ে জব করতে পারবেন, এখানে ট্যাক্স করতে ট্যাক্স পে করতে পারবেন। বাট এখন সে সিস্টেমটা টোটালি হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন প্রত্যেকটা জায়গায় সিস্টেম চেঞ্জ হচ্ছে। নতুন গভর্নমেন্ট আসার পরে যারা দুই হাজার বাইশ তেইশ বাইশে তেইশে কার্ডের জন্য অ্যাপ্লাই করছে, ট্যাক্স পে করছে, তাদের সবাইকে হচ্ছে গভর্নমেন্ট একটা লিঙ্ক পাঠায় মেইলের মাধ্যমে, যেখানে বলা হয় আপনারা কার্ডের জন্য তিনশো চুরানব্বই থেকে চারশো ইউরো করে পেমেন্ট করতে হবে। এই টাকা পেমেন্ট করার পরে দেন হচ্ছে আপনারা কার্ডের জন্য এলিজেবল হবেন। বাট এখানে কথা হচ্ছে এই যে মেইলটা, এটার অ্যাক্সেস শুধুমাত্র যদি আপনি পর্তুগালে থাকেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি এটার অ্যাক্সেস অ্যাক্সেস পাবেন বা এটাতে লগ ইন করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি পর্তুগালে না থাকেন, অন্যান্য সেনজেন কান্ট্রিতে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই লিঙ্কে আপনি ঢুকতে পারবেন না, পেমেন্টও করতে পারবেন না। তো ধরা যাচ্ছে এখানকার সিস্টেম দিন দিন চেঞ্জ হচ্ছে, যে এখানে আসলে অন্য দেশে গিয়ে জব করে এখানে টাকা দিবেন, ট্যাক্স পে করবেন, সেটাও হবে না। সো এখানে আসলে মোটামুটি আট থেকে নয় মাস স্ট্রাগল করতে পারবেন, মান্থলি আটশো থেকে নয়শো ইউরো বাংলাদেশ থেকে এনে এখানে ইনভেস্ট করতে পারবেন, খরচ করতে পারবেন। তাহলেই হচ্ছে আপনারা পর্তুগালে আসবেন অন্যান্য কান্ট্রি থেকে। লাইক আমার অনেক ক্লায়েন্ট আছে যারা রোমানিয়াতে আছে, অন্যান্য কান্ট্রিতে আছে, এখানে আসতে চায়। তো আমার কথা হচ্ছে রোমানিয়াতে ফিক্সড একটা স্যালারি পাচ্ছেন, মাস শেষে সেটা পঞ্চাশ হাজার হোক, থাকা খাওয়া বাদ দিয়ে পঞ্চাশ হাজার দেশে পাঠাইতে পারবেন। কিন্তু এখানে পর্তুগাল আসলে আসার সময় চার থেকে পাঁচ হাজার ইউরো পকেটে করে নিয়ে আসতে হবে। এনে দেন হচ্ছে এখানে ছয় সাত মাস স্ট্রাগল করার পরে দেন হচ্ছে আপনি দুই বছর রেসিডেন্স কার্ড পাবেন। দেন এর ভিতরে হয়তো বা আপনি যদি কোনো জব ম্যানেজ করতে পারেন, পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি চাকরি আশা করতে পারেন। অথবা হচ্ছে আপনি কার কিনে উবার চালাতে পারেন বা ভাড়াও চালাতে পারেন। কিন্তু উবার চালানোর জন্য আপনাকে এখানে পর্তুগালের লাইসেন্স লাগবে, যেটাকে টিডিভি বলে। এটা হচ্ছে পর্তুগালের দুই ধরনের লাইসেন্স আছে। একটা হচ্ছে পার্সোনাল গাড়ি চালানোর জন্য, আপনি বাংলাদেশের লাইসেন্স চেঞ্জ করে হচ্ছে এখানে গাড়ি চালাতে পারবেন। কিন্তু আপনি যখন উবার বা বোল্টে কাজ করতে যাবেন তখন হচ্ছে আপনার এখানে পেশাদার যে লাইসেন্স সেটা নিতে হবে। আর ওই লাইসেন্স নেওয়ার জন্য আপনাকে পর্তুগালের রেসিডেন্স পারমিট থাকতে হবে। তো ওভারঅল পাঁচ থেকে ছয় মাস যারা স্ট্রাগল করতে পারবেন, যাদের ক্যাপাসিটি আছে, তারাই একমাত্র পর্তুগাল আসার জন্য উদ্বুদ্ধ হবেন। আদারওয়াইজ আপনি পর্তুগাল আসবেন না। পর্তুগাল শুধুমাত্র তাদের জন্য যাদের কাছে ব্যাকআপ আছে, যাদের কাছে হচ্ছে আপনি এখানে এসে বিজনেস করতে পারবেন। কিন্তু বিজনেস করার জন্য আপনাকে ষাট থেকে সত্তর হাজার ইউরো, মাঝে মাঝে এক লাখ ইউরোও লাগে। সো এক কোটি টাকার মতো যার ব্যাকআপ আছে ব্যবসা করতে পারবেন, রেস্টুরেন্ট দিতে পারবেন, তারপর হচ্ছে সুপার শপ দিতে পারবেন, তারাই হচ্ছে পর্তুগাল আসার চিন্তা ভাবনা করবেন। যারা লোন নিয়ে, কিস্তি নিয়ে, হ্যাঁ সুদের উপর টাকা নিয়ে ইউরোপ আসার চিন্তা ভাবনা করতেছেন, পর্তুগাল আসার চিন্তা ভাবনা করতেছেন, তারা এই কাজ ভুলেও করবেন না। দেশে তো টাকা পাঠাইতে পারবেন নাই, এখানে হচ্ছে দেশ থেকে টাকা এনে ইনকাম মানে এখানকার যে কস্ট সেটা বিয়ার করতে হবে। আর এখানে যারা আপনার আগে আসছে তারা হচ্ছে বিজনেস করতেছে কি, তারা মূলত ফ্ল্যাটের বিজনেস করতেছে, তারপরে কন্ট্রাক্টের বিজনেস করতেছে। তারা ফ্ল্যাট একটা ভাড়া নিয়ে রাখতেছে, ওই ফ্ল্যাটে হচ্ছে তারা সাত আটজন বাঙালি ভাড়া দিচ্ছে। এভাবেই হচ্ছে যারা আগে আসছে তারা এখানে অতিবাহিত করতেছে। আর যারা হচ্ছে রেস্টুরেন্ট দিছে, যাদের হিউজ পরিমাণ টাকা আছে, তারা এখানে সাকসেস। তো পর্তুগাল মানে একটা হতাশার জায়গা। যতক্ষণ পর্যন্ত আপনি পর্তুগালে এসে পৌঁছাবেন না ততক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন না যে পর্তুগাল মানে হচ্ছে হতাশা। এখানে এক একটা দিন মানুষ হতাশা নিয়ে বাঁচে। গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, নতুন গভর্নমেন্ট, নতুন রুলস, নতুন সব কিছু। সো আসার আগে একশো বার চিন্তা ভাবনা করবেন। আর বাংলাদেশ থেকে পর্তুগালের ভিসা বললাম একশো জনে দুইজন তিনজন পায়, তা অনেক রেয়ার। সো যারা পোস্ট দেয় দশ বারো লাখে আপনাদেরকে পর্তুগাল নিয়ে আসবে, তারা মূলত আপনাদের টাকাটা নিয়ে ইনভেস্ট করবে অন্য কোথাও, করার পরে হচ্ছে এক বছর পরে দেড় বছর পরে আপনার টাকাটা আপনাকে ব্যাক দিবে। এই হচ্ছে পর্তুগালের সিচুয়েশন, অবস্থা। তো আশা করি এই ভিডিও থেকে অনেকেই বুঝতে পারবেন। আর যারা পর্তুগাল আসতেই চান, তো তারা আপনারা দশ বারো পনেরো লাখ টাকা খরচ করে পনেরো ষোলো লাখ দিয়ে পর্তুগালে নিয়ে এসে অন্য সেনজেন কান্ট্রিতে আসেন, রোমানিয়া, বুলগেরিয়াতে দশ বারো লাখে চলে আসতে পারলেন, ওইখানে একটা ফিক্সড জব পাবেন। পাঁচ ছয় মাস ওইখানে থেকে কিছু টাকা ক্যাশ ক্যাপিটাল করে দেন হচ্ছে পর্তুগালে মুভ করেন। কিন্তু হুট করেই পর্তুগালে চলে আসবেন লোন করে, রোমানিয়া থেকে রোমানিয়াতে আসলেন, রোমানিয়া থেকে পর্তুগাল চলে আসবেন, এসে এখানে জব, এটা ইম্পসিবল। সো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
লাইন এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না? তাহলে আমরা Worldwide Consultancy and Visa Service Center আছি সর্বদা আপনার সাথে। আর দেরি কিসের? এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা এসকেন্ডার ভবন, তৃতীয় তলা, দেলোয়ারা জাহান কলেজের সামনের পাশে, বাকলিয়া অ্যাক্সেস রোড, আঠারো নং ওয়ার্ড, বাকলিয়া, চট্টগ্রাম, বাংলাদেশ। আমাদের ইউরোপিয়ান অফিস সেবাস্তিয়া eight by eight, Yerevan, Armenia, Bucharest, Romania, Rome, Italy. Zero one seven nine four six eight five one five nine.